আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব coralcal dx ট্যাবলেট সম্পর্কে। এটি তৈরি করেছেন রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি generic name coral calcium vitamin D3। এটি কিভাবে খাবেন ও কেন খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহার সমূহ: অস্থি ও অস্থি মজ্জার বিভিন্ন জটিলতায়, দাঁতের সুগঠনে এবং মহিলাদের গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময় বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম ও ভিটামিন ডি ব্যবহৃত হয়। coralcal dx ট্যাবলেটের কাজ কি? এটি আপনার শরীরের হাড় ক্ষয় রোধে সহায়তা করবে। এটির মূল কাজ এটি শরীরের হাড়কে শক্ত ও মজবুত রাখে। coralcal dx এটি মূলত ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর সমন্বয়ে তৈরি করা একটি ট্যাবলেট। ডোজ: কিশোর কিশোরী এবং প্রাপ্তবয়স্করা দিনে এক বা দুইবার একটি ট্যাবলেট। শিশু একটি ট্যাবলেট দিনে একবার। Calcium, coral source, vitamin D3 effervescent tablet এক গ্লাস পানিতে দ্রবীভূত করুন এবং অবিলম্বে পান করুন। ট্যাবলেট গিলে বা চিবিয়ে খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাট পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যালার্জিক রিঅ্যাকশন, অনিয়মিত হৃদস্পন্দন, বমি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যাওয়া। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।